কই যান ভাই? ভাই।
এই ভিডিওটা সবাই সবাই দেখার প্রয়োজন, কেননা আমার দোকান থেকে 40 সেকেন্ডের মাঝে মোবাইলটা উধাও হয়ে গেছে। দেখতে পাচ্ছ কিভাবে নিচে ড্রয়ার থেকে মোবাইলটা পকেটে নিয়ে এই চোরে চলে যাচ্ছে। প্রিয় বন্ধুরা, তোমাদের মাঝে ভিডিওটা আনলাম, কারণ আশা করি সবাইকে দেখার সুযোগ করে দিবা, সবার উপকার হবে এই ভিডিওটা দেখলে, কেননা চোরকে চিনে রাখা হবে। উনি কুখ্যাত একটি চোর আমাদের কুমিল্লা। প্রিয় বন্ধুরা, দেখতে পাচ্ছ কিভাবে এসে আমার মোবাইলটা নিয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছ ড্রয়ার থেকে। আশা করি তুমি নিজেও দেখবা, আরেকজনকে দেখার সুযোগ করে দিবা, কেননা এই ভিডিওটা সবার উপকার হবে, 100% উপকার হবে। কেননা মোবাইলের মাঝে অনেক গুরুত্বপূর্ণ জিনিস থাকে সবার। প্রিয় বন্ধুরা, দেখতে পাচ্ছ, আশা করি আমার ভিডিওটা সবাইকে দেখার সুযোগ করে দিবা, প্লিজ সবাইকে সুযোগ করে দিবা, সবার উপকার হবে। এই চোরকে সবাই চিনে রাখবা। আমার মোবাইল উদ্ধার হয়েছে অনেক। ভিডিওটা ফেসবুকে ছাড়ার পরে আমার ভিডিওটা সবার হাতে পৌঁছে যাওয়ার কারণে আমার মোবাইলটা 2 দিনের মাথায় উদ্ধার হয়েছে। কারণ আমার সব ডকুমেন্ট পেয়েছি, কিন্তু আমার অনেকগুলো নম্বর ডিলিট হয়ে গেছে। এই কারণে আমি নতুন করে সিম তুলেছিলাম। আমার আগের সিম, ওই আগের সিম তো উনি সব ফেলে দিয়েছে। প্রিয় বন্ধুরা, দেখতে পাচ্ছ চোরটা কীভাবে চুরি করতেছে, তোমরা দেখতে পাচ্ছ। আমার এই যে উত্তিয়া ক্যাশের মাঝ থেকে কিভাবে নিচের ড্রয়ার থেকে মোবাইলটা বের করে পকেটে নিয়ে যাচ্ছে, মাত্র 40 সেকেন্ডের মধ্যে এই চুরিটা হয়েছে। প্রিয় বন্ধুরা, আমি দৌড় দিয়ে যাই, দৌড়ে যাই লাগাল পাইলাম না, উনি পালাইয়ে গেছে। এই চোর আশা করি কুখ্যাত একটি চোর, সবাই দেখার প্রয়োজন আছে, সবাইকে দেখার, আশা করি সবাইকে দেখার সুযোগ করে দিবা, কেননা সবার উপকার হবে। ইতিমধ্যে প্রচুর চোর ভাই বেড়ে গিয়েছে আমাদের দেশে। যেদিন আমার মোবাইল চুরি হয়েছে ওই দিন সন্ধ্যার সময় আবার ওইদিকে ক্যাশে চুরি হয়েছে টাকা। প্রিয় বন্ধুরা, আজকে আরেকটি চোর ধরা পড়েছে আমাদের কুমিল্লা। প্রিয় বন্ধুরা, থানায় চালান করে দেওয়া হয়েছে। এই যে সামনে মোস্তাটার মাঝে একজনে মোবাইলটা নিয়ে আরেকজন হাতে দিয়ে দিছে, উনি লইয়া ফট করে ভেগে চলে গেছে। পরের জনকে যে মোবাইলটা দিছিল তাকে ধরে ধরে ভালো করে গণধোলাইয়ের পরে থানায় দুজনকে নিয়ে চালান করে দিয়েছে, মোবাইলে উদ্ধার হয়েছে। প্রিয় বন্ধুরা, আশা করি ভিডিওটা সবাইকে দেখার সুযোগ করে দিবা, সবার উপকার হবে। আশা করি সবার উপকার হবে, কেননা মোবাইলে অনেক গুরুত্বপূর্ণ একটি জিনিস, অনেক কিছু মোবাইলের মাঝে মানুষের থাকে, সবার থাকে, ডকুমেন্টস থাকে। প্রিয় বন্ধুরা, দেখতে পাচ্ছ আমাদের কুমিল্লা, আমার দোকান থেকে 40 সেকেন্ডের মধ্যে মোবাইলটা উধাও চুরি করে নিয়ে গেছে। দেখতে পাচ্ছ চোরে কীভাবে চুরি করতেছে, কীভাবে সবাইকে দেখতেছে আমাদের মার্কেটে। আসরের পরে দিয়ে এই মোবাইলটা চুরি হয়েছে আমার দোকান। এই দেখতে পাচ্ছ নিচের ড্রয়ার থেকে কীভাবে মোবাইলটা নিয়ে যাচ্ছে। তোমরা আশা করি পুরো ভিডিও দেখে সবাইকে সবাইকে দেখার সুযোগ করে দিবে, কেননা এই চোরকে সবাই চিনে রাখা উচিত। কেননা এইসব কুখ্যাত চোর মানুষের ক্যাশের টাকা পয়সা সব কিছু লুটপাট করে নিয়ে যায়। অবশ্যই সবাইকে দেখার সুযোগ করে দিবা, সবার উপকার হবে।